Hello everyone, welcome back to my channel. আমি অনিশা, আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ তোমাদের সাথে শেয়ার করব কি নরওয়েতে আমরা কোথা থেকে গ্রসারি বা ডেলি যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো আমরা কিনি। তো আজ তোমাদেরকে সেখানেই নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছ দূরে লেখা ছিল রেমা ওয়ান থাউজেন্ড। তো আমরা মোটামুটি এখান থেকেই সমস্ত জিনিসপত্র কিনে থাকি। আর এখানে মোটামুটি সব কিছু জিনিসপত্রই পাওয়া যায়, মানে আটা, ময়দা, চিনি, সব রকমের ফল, সবজি, মোটামুটি এখানে সব কিছুই পাওয়া যায়। তো তো এই ভেতরে ঢুকতেই প্রথমেই ফ্রুটসের সেকশনটা থাকে। তো নেওয়ার ছিল কলা, ওই জন্য কলা নিয়ে নিলাম। আর এখানে যে কারেন্ট টাকাটা থাকে সেটা হচ্ছে নর নরজেনের নরওয়ের যে কারেন্সি ক্রোনাতে। আর এদিকে রয়েছে সমস্ত সবজি, গাজর, ফুলকপি, বাঁধাকপি এইসব। জেনারেলি এগুলোকে ইংলিশ শশা বলে থাকে। আর এই একটা শশার দাম ছিল টোয়েন্টি ফোর ক্রোনা, তো ভারতীয় টাকায় একশো সত্তর অ্যাপ্রক্স এরকম হবে। আর এই দিকটাতে রয়েছে সমস্ত বেরিজ, চেরি, ওয়াটারমেলন, ব্লুবেরিজ সব। আর এদিকটা রয়েছে পুরো ফ্রুটসের সেকশন, আর আপেল, নাশপাতি, আরও যে সমস্ত ফ্রুটস হয়, কিউই, সব সমস্ত ফ্রুটসের সেকশনটা এদিকে রয়েছে। প্রচুর ভ্যারাইটিস ফ্রুটস এখানে রয়েছে। আর এই দিকটা রয়েছে পুরোটাই চিকেনের পোর্শন। আর আর এদিকে রয়েছে ধনে পাতা, বেসেলস এইসবগুলো। এই দিকটা হচ্ছে পুরো চিকেনের পোর্শন। আর পাশে রয়েছে ভ্যারাইটিস চিজ। আর এখানটা হচ্ছে দুধের পোর্শন। এখানে এক একটা দুধের গায়ে লেখা রয়েছে কোনটা কত পার্সেন্ট ফ্যাট আছে। তো জেনারেলি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট ফ্যাটটাই নিয়ে থাকি। আর এদিকে রয়েছে সমস্ত ভ্যারাইটিস ডিম রয়েছে। এদিকে সমস্ত ফ্রোজেন যে সবজি থাকে সেগুলো সব রয়েছে। কিছু ওখানে ফ্রেঞ্চ ফ্রাইসও ফ্রোজেন করে রাখা রয়েছে। আর এই দিকটা রয়েছে পুরো অনেক ধরনের এখানে পাউরুটি পাওয়া যায়, অনেক বা ব্রাউন ব্রেড থেকে আরম্ভ করে হোয়াইট ব্রেড, ওটসের ব্রেড, অনেক ধরনের এখানে পাউরুটি পাওয়া যায়। এইটা হচ্ছে ব্রেড কাটার মেশিন। অনেক সময় এখানে অনেক বড় বড় ব্রেড থাকে, সেগুলোকে এখানে দিয়ে দিলে কেটে কেটে পিস হয়ে বেরিয়ে আসে। আর ওখানে চিংড়ি মাছও পাওয়া যায় এখানে। আর এগুলো হচ্ছে পুরো ভ্যারাইটিস পিৎজা, জাস্ট ওভেনে দিলেই হয়ে যায়। আর এগুলো এদিকটা হচ্ছে ক্লিনিংয়ের পোর্শন, সমস্ত কিছু ক্লিনিংয়ের জিনিসপত্র এখানে রয়েছে।
আর এই দিকটাতে রয়েছে ওটস, মুসলি, এইসব জিনিসগুলো। অনেক ভ্যারাইটিস মুসলি এখানে পাওয়া যায়। আর এখানেও কিছু পাউরুটিস রয়েছে, এদিকটা বিস্কুট, আর এদিকে রয়েছে কোলগেট, কিছু জুস এইসব। আর ওই দূরে দেখো দেখা যাচ্ছে চকলেটের পুরো সেকশনটা। তো চলো, আমাদেরও সমস্ত জিনিসপত্র কেনা হয়ে গেছে, তো এরপর আমরা বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। কমেন্টসে জানিও কেমন লাগলো।